Hi guys, welcome back to my channel Moni's creation. আজ করছি সহজ পদ্ধতিতে অনুষ্ঠান বাড়ির স্টাইলে বাঁধাকপির তরকারি। আমি বাঁধাকপিকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সরু করে কেটে নিয়েছি, তোমরা সেটা ভিডিওতে দেখতেই পাচ্ছ। আমার বাঁধাকপিটা এখনকার বাঁধাকপি, এই জন্য একটু শক্ত, তাই জন্য আমি প্রেশার কুকারে ভাপিয়ে নিচ্ছি। যদি তোমাদের কচি বাঁধাকপি হয় তাহলে তোমরা নাও ভাপাতে পারো। নিয়ে নিয়েছি কাঁচা ছোলা, সামান্য জল দিয়ে ভাপিয়ে নিচ্ছি। প্রেসার কুকারে সিটি পড়ার আগেই নামিয়ে নেব। কড়া গরম হয়ে গেলে তাতে সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এক চামচ পাঁচফোড়ন ও দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে হালকা নাড়িয়ে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। তোমরা অনেকেই আমার ভিডিও দেখো, কমেন্ট করো, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর যারা চ্যানেলে নতুন তাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়ার জন্য ওয়েট করব। দেখো হালকা করে নাড়িয়ে নিচ্ছি। হালকা ভাজা ভাজা হলে দিয়ে দিব এক চামচ রসুন বাটা, দিচ্ছি এক চামচ আদা বাটা। এবার সমস্ত মশলাকে একসাথে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ নুন, এতে পেঁয়াজের কালারটা তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যায়। আবারও ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। দেখো আমার পেঁয়াজের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ টমেটো পেস্ট। তোমরা টমেটোকে কেটেও ইউজ করতে পারো। আমি মিক্সিতে আগে পেস্ট করে রেখেছিলাম। দিয়ে আবারও মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
দিচ্ছি হাফ চামচ চিনি। চিনি দিলে টেস্টটা ব্যালেন্স করে। এটা অপশনাল, তোমরা ইউজ নাও করতে পারো। দিচ্ছি 1 চামচ জিরে বাটা ও হাফ চামচ ধনে গুঁড়ো। আমি ধনে গুঁড়ো ইউজ করছি কারণ আমাদের গোটা ধনে বাড়িতে অ্যাভেলেবেল ছিল না। তোমাদের যদি বাড়িতে গোটা ধনে থাকে তাহলে তোমরা পেস্ট করেও ইউজ করতে পারো। দেখো আমার মশলা কষা কমপ্লিট, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু। আমি আলুর সাইজগুলো একটু বড় বড়ই রেখেছি, তোমরা তোমাদের নিজেদের সুবিধা অনুযায়ী আলুর সাইজ রাখতে পারো। আবারও মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা বাঁধাকপি আর সিদ্ধ করে রাখা কাঁচা ছোলা দিয়ে ভালো করে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। তোমরা রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখো, কেমন লেগেছে আমাকে কমেন্টে জানিও। আমি আর জল ইউজ করব না, কারণ আমি অলরেডি বাঁধাকপি ভাপিয়ে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে দেবো কিছু সময়ের জন্য। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখো আমার বাঁধাকপি কমপ্লিট। এই অবস্থায় দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। এইভাবে বাঁধাকপি রান্না করলে খুব সহজেই হয়ে যায় আর কম সময়ও লাগে। দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.